বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন আপনার হৃদয়ের দরজা খুলে দেওয়ার মতো কিছু অন্তঃস্পর্শী আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনার জীবন অনেক পরিবর্তন চলে আসবে। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। জীবন হলো ধরে রাখা ও যেতে দেওয়ার মধ্যকার ভারসাম্য। গতকাল আমি চালাক ছিলাম, তাই দুনিয়া পাল্টাতে চেয়েছিলাম। আজ আমি জ্ঞানী, তাই নিজেকে পাল্টাচ্ছি। নিজেকে একা ভেবো না, পুরো জগৎটাই তোমার ভিতরে স্থিত। তুমি আমার মধ্যে যে সৌন্দর্য দেখো তা তোমারই প্রতিচ্ছবি। তুমি সাগরের মধ্যে এক বিন্দু জল নও, এক বিন্দু জলের ভিতর গোটা সাগর। যদি তুমি কোনো কিছু খুব কাছ থেকে দেখো, যদি তুমি কোনো কিছু খুব কাছ থেকে দেখো, তবে তুমি তার আসল রূপটি ধরতে পারবে না।
একমাত্র হৃদয় দিয়েই আকাশ ছোঁয়া সম্ভব। বৃক্ষের মতো হও এবং মরা পাতা ঝরে যেতে দাও। আমার প্রেমের সন্তান, প্রেম আমাদের জননী। যদি তুমি দিনের মতো আলোকিত হতে চাও, তবে তুমি অহমের রাত্রি পুড়িয়ে ফেলো। তুমি যা খুঁজছ তাহা মূলত তুমি নিজেই। খাদ্য অন্বেষণকারী সিংহকে সবচেয়ে বেশি সুদর্শন দেখায়। পদক্ষেপ শুরু করলেই পথ দৃশ্যমান হয়। প্রেম অন্বেষণ তোমার কর্ম নয়, বরং এর বিরুদ্ধ শক্তি হিসেবে কি কি প্রতিবন্ধকতা নিজের মধ্যে সৃষ্টি করেছ তা খুঁজে বের করো। নিশ্চিত থাকো যে প্রেম ধর্মী কোনো বিশ্বাসী বা অবিশ্বাসী নেই। প্রেম সকলকেই আলিঙ্গন করে। নীরবতা ঈশ্বরের ভাষা, আর সব দুর্বলই ভাষান্তর। কৃতজ্ঞতা আত্মার মত, মাতাল হও। আমি কোনো ধর্মেরই অন্তর্গত নই, আমার ধর্মই প্রেম। প্রতিটি হৃদয় আমার উপাসনা লয়। আমরা ভালোবাসি বলেই জীবন এত বিস্ময়কর উপহারে পরিপূর্ণ। বিদায় শব্দটি তাদের জন্যই যারা চোখ দিয়ে ভালোবাসে, যারা হৃদয় দিয়ে ভালোবাসে, তাদের জন্য বিচ্ছেদ বলে কিছুই নেই। কণ্ঠ নয় তোমার কথা তুলে ধরো, ঝড় নয় বৃষ্টিতেই ফুল বেড়ে উঠে। তোমার হৃদয় মহাসাগরে নয়, এর গুপ্ত গভীরতা নিজেকে খুঁজে বের করো। রাত্রিকে এড়িয়ে না গেলেও চাঁদ উজ্জ্বল থাকে। যখন তুমি আমিত্বের অনুভূতি হারিয়ে ফেলবে, তখন সহস্র শৃঙ্খলের বাঁধন অন্তর্হিত হয়ে যাবে। যাই ঘটুক না কেন, মুখে হাসি বজায় রাখো আর নিজেকে প্রেমে হারিয়ে ফেলো। সময়ের বৃত্ত থেকে বেরিয়ে এসো, প্রেমের বৃত্তে প্রবেশ করো। বেদনা হলো গুপ্তধন, কারণ তা সমবেদনা ধারণ করে। সহিষ্ণুতার কর্ণ দিয়ে শ্রবণ করো, সহানুভূতি দৃষ্টি দিয়ে দেখো, প্রেমের ভাষা দিয়ে কথা বলো। তোমার ভিতর রত্ন ভাণ্ডার বিদ্যমান থাকা সত্ত্বেও কেন তুমি এই জগতের প্রতি এত মোহিত? আমরা ভেতরের সঙ্গীত কাদাচিত শুনতে পাই, তা সত্ত্বেও এর মধ্যে আমরা সকলেই নৃত্যরত। খুব অল্প সংখ্যক মানুষ ব্যতীত এই গ্রহের সকল অপরিণত। প্রেম কোনো ভিত্তির উপর অবলম্বন করে টিকে থাকে না, এটি অসীম সমুদ্র যার আদি অন্ত নেই। কি অপেক্ষা করতে হয় তা জানাই হলো জানার শিল্প। পাখা দিয়ে জন্মেছ যখন, তবে হামাগুড়ির জীবন কেন পছন্দ? যত বেশি নীরব হবে তত বেশি শুনতে পাবে। এত প্রশস্ত দরজা থাকার পরেও কেন তুমি কারাগারে বাস করো?
প্রতিটি মানুষের মধ্যে চাঁদ রয়েছে, তার সহচর হতে শেখো। আমাদের হৃদয়ের কোমলতা ও প্রেমময়তাই আমাদের সর্বশ্রেষ্ঠ শক্তি। কথাকে পোশাকের মতো ধারণ করো, তা তোমার জীবনের প্রতিটি অংশকেই শক্তি যোগাবে। যখন তুমি প্রশান্ত আনন্দ অনুভব করো, তখন তুমি সত্যের কাছাকাছি অবস্থান করো। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।